Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি আমার রসগোল্লাকে দিয়ে, মিষ্টিটাকে দিয়ে। তো আজকে কাকা বাড়িতে আমার মা রান্না বান্না করছে, এখানে আজকে খাওয়া দাওয়া, আর সবাই সবার কাজ করছে। এখানে এডিট করছে, এখানে তান্না খেলছে, ওইখানে ঠাকুমা শাক বাচ্ছে। বাবু তুমি কি খেলছো এখানে একা একা? আর মাসি ঘরে রয়েছে? হ্যাঁ, মাসির সাথে ঝামেলা হয়েছে? <laughs> মাসি মারছে? তুই মারছিস? কেন মারলি মাসিকে? হ্যাঁ, কেন মেরেছো?
আমার মন বলছিল
টগো টগো,
তোর জ্বর বেশি।
তাই ওর জ্বর হয়েছে তুমি কি করে জানলা? <laughs> সব জানে। আমা কি করো, কি রান্না করছো? রেখে যাবো কাঁকড়া, এত লাস্টে কাঁকড়া বলে বাবালে কষ্ট হয়ে গেছে। চলো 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 চলো। হ্যাঁ, কি বানিয়েছো এটা? হ্যাঁ বিল্ডিং, বলছে বিল্ডিং বানিয়েছে ও।
আরো বড় কুকুর দেখে মাটি দিয়ে
টোগো ঘুমাচ্ছে দেখ, এটা না বাবা দেখ টোগো ঘুমাচ্ছে কিরকম করে, নাকটা বুঝিয়ে ধরে ঘুমাচ্ছে। ওরে বাবা রে, ওঠো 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 ওঠো। তান্না মেরেছে বলে তিতলি এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই তিতলি, তোকে তান্না কোথায় মারছে? পিঠে, পেটে মারছে? তুই ও এক ঘুষি দিছে, ওকে মার দিবি?
দেখ খুশি দিছে।
বক বকছিলি ওরে? কিচ্ছু বলিস নাই শুধু।
এই মাছটা কিছু পালাইছে।
বেশ, আর রাগ করে না, ওর মা নাই, বোঝো না, তুমিও তো ওর মা বলো, তাহলে তোমাকেও তো কথা বলতে হবে ওর সাথে। দেখো গা বাইরে কি খেলতেছে। আর আমাকে এত চিনে গেছে, একদম আসলে পরে আমার গায়ের সাথে এরকম লেগেই থাকে। আমার ছনা বনু তো, আমার লক্ষ্মীটা, আমার লক্ষ্মীটা, আমার লক্ষ্মীটা, দেখো তো, ওরে বাবা রে, পা গুলো দোলাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
কি চেনে আমাকে এখন ভীষণ। হ্যাঁ তুমি চেনো, তুমি চেনো আমাকে? হুম, তোমার দিদি, তোমার দিদি আমি। হুম, না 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 না, চলো চলো চলো। এখানে দোল দিলে পরে খুব ভালো লাগে, তাই না? হ্যাঁ, ও দোল্লা খাচ্ছে কোলে শুয়ে শুয়ে, এমনিতে বসে থাকবে না। উলি বল উলি বল, কত নাচ কত নাচ, নাচো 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 নাচো, উলি বাবলি উলি বাবলি কি নাচ। নাচো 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 নাচো। আমার বুনুটা কত নাচে, কত নাচে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি রে কি রে? আমার চনতে তো আমার হাত ধরে বসেছে। তুমি হাত ধরেছ? হ্যাঁ, উড়ি বাবরে উড়ি বাবরে উড়ি বাবরে উড়ি বাবা উড়ি বাবা রে, কি করছো তুমি, কি করছো? আমার হাত দুটোকে ধরে রেখেছে, আবার পা দিয়েও ধরে রেখেছে। আমার ছনা যা, আমার বগলুটা, আমার বগলু।
আমার বাড়ি যাওয়া ঠিক নাই দেখ।
ওরে বাবারে ওরে বাবারে। তুমি এদিকে আসো, তুমি ঘুমাবা? ঘুমাবা না?
আমার কল করে দেয় এদিকে
হ্যাঁ, কলপ করে দেবো?
হুম হুম তোর বেশিগুলো আইছে নিয়ে গুছি নিয়ে এনেছে।
গুলাই নিয়ে আইছো? পিসিও নিছে?
হুম হুম
ঠিক আছে, তুমি এটা ধরো, আমি যাচ্ছি বাইরে, আমি বুনুরে কারোর কাছে দিয়ে নি। হ্যাঁ তুমি বসো, আমি আসতেছি।
হুম মানে আমার কলেজ দিয়ে এই আমার দিয়ে
হ্যাঁ হ্যাঁ বেশ। এগুলো এবার এবার দিয়ে দিই।
এখান থেকে দিয়ে নে,
আর ঠাকুমা আমার কাছে ছাড়া আর কারোর কাছ থেকে এখন নেয় না, কেননা একটু ভালো করে দেওয়া হয় বলে।
এখান থেকে
একটু ভালো করে দিলে পরে, গোড়া গোড়ায় দিলে পরে কি পুরো চুলটা একদম কাঁচা কাঁচা লাগে। ওই জন্য ঠাকুমা দুদিন ধরে আমাকে বলেই যাচ্ছে, আর আমার টাইমই হচ্ছিল না, দিয়ে আজকে আসলাম, দিয়ে এখন দিয়ে দিই।
হুম
এ শোনে, ও আমারে পাইলে পরে এসে কেমন করে। শ্যাম্পু করছো ঠাকুমা চুলে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো করছো, আগে শ্যাম্পু করে নেবা সবসময়, তাহলে মানে ভালো কালো হয়ে যাবে। তো দিয়ে দিই, পুরোটা দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাবো।
দুজনের মিল হয়েছে আবার? হ্যাঁ এমনও মিল হয়েছে আবার? মিল হয়নি ওর জন্যই। হ্যাঁ, আরে এতগুলো গ্লাস বানিয়েছিস? বিল্ডিং বিল্ডিং সরি বিল্ডিং বানিয়েছি এতগুলো। তার না দুইজন আর কেউ কথা বলছে না, এটা কিন্তু ঠিক লাগছে না। মাসিকে একটা চুমু খা, যাও যাও, রাগ করেছে দুজনাই। বাবারে, টমি হচ্ছে বাবাকে জড়িয়ে ধরেছে, দেখো কিরকম, আর কত ভালোবাসে বাবাকে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি আমি জামা গায়ে দিয়েছি কেন?
ওরে বাবারে,
রং নিয়ে আসি। জামা কাপড় গায়ে দিলেই তোমার এই চলে আসে যে কোথায় যেন যাবে, তাই না?
ও যেতে চায়,
হ্যাঁ বেশ, আমি রং নিয়ে আসি।
দেখো হাত দিয়ে জড়াই ধরে কিরকম করে,
নামো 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 নামো, নিচে নামো, নামো।
এখন বাবার পেছনে পেছনে যাবে। এখন আমাদের ঘরটা কমপ্লিট হয়ে গেছে, এটা দেখে জানাবেন যে এখন ঘরটা কেমন লাগছে দেখতে। আমাদের ফোনে তো সবার ইউটিউব চ্যানেলটায় এক একটা ভিডিওতে সবার ইংলিশ হয়ে গেছিলো। তো প্রথমে আমাদের রিয়ার হয়েছিল, তারপরে বাবার হয়েছে, তারপরে দিদির হয়েছে, তারপর আমার হয়েছে। তো সবারই একবার করে ইংলিশ হয়ে গেছিলো, জানি না কেন এটা হয়েছে। তো ফোনটা ঠিক করতে হয়েছিল, দিয়ে ফোনটা ঠিক করেছি। আর ফোনটা ঠিক করার পরে আজকে ভিডিও ছাড়ছি, আজকে ছাড়লে বুঝতে পারবো যে আমার ফোনটা ইংলিশটা ঠিক হয়ে গেছে কি না। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।